আল্লাহ বলেন, আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সাজদা করো, সবাই সাজদা করলো, শুধু করলো না ইবলিস। আবা ওয়াস্তাকবার, সে অস্বীকার করলো এবং অহংকার করলো। ওয়া কানা মিনাল কাফিরিন, সে কাফেরদের দলভুক্ত হয়ে গেল। তাহলে ভাইরা, আদম আলাইহিস সালাম একটা ভুল করছেন, ক্ষমার পথ ধরছেন, তার শান মান মর্যাদা বেড়ে গেছে, আল্লাহ তারে খলিফাতুল্লাহ বানায় দিলেন। আর ইবলিস সেও একটাই অপরাধ করছে, কিন্তু ক্ষমার পথ ধরে নাই, অহংকার করে ক্ষমা চাইতে রাজি হয় নাই, তার উপর লানতের তখতা চলে আসে। সেজন্য বলি, আজও যারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ভুল হবার পরে তওবার পথ ধরে, তারাই তো আদমের উত্তরসূরি। আর যারা ভুল হওয়ার পর তওবা করতে চায় না, ক্ষমা চায় না, তারা ইবলিসের উত্তরসূরি। আজ আছে বাংলাদেশে বড় বড় কুফর করে, কুফর করার পর বলে স্লিপ অফ টাং। এত স্লিপ অফ টাং, মাথা এতটা নষ্ট হয়েছে, তো ওয়াজ করার দরকার কি? কথা বলে সঙ্গী সাথীরা বলতেছে তো পাগল তো, এই জন্য বলে ফেলছে। তো তোমরা পাগলকে গাড়ি চালাইতে দাও, পাগল গাড়ি চালাতে পারে? যারা পাইলটিং করে, প্লেন চালায়, ওদের শারীরিক সুস্থতার প্রতি 100% নজর রাখতে হয়। পাইলটের যদি মাথা খারাপ হয়, প্লেন কি ল্যান্ড করবে না ক্র্যাশ হবে? ডাক্তার যদি মাথা খারাপ হয়, রুগী বাঁচবে না মরবে? বক্তা ওয়াইজ যদি, বক্তা যদি মাথা খারাপ হয়, তো শ্রোতার অবস্থা কি হবে? কেউ ইমান নিয়ে বাড়ি যাবে? কথা বলেন। দাল্লু ওয়া আদাল্লু, পথভ্রষ্ট হবে মানুষ, সেও মানুষকে পথভ্রষ্ট করবে, তারাও পথভ্রষ্ট হবে, মানুষকেও পথভ্রষ্ট করবে। ভুল আবার যেন তেন না, আল্লাহ তার রাসূলের শানের খেলাফ। তো ভুল যদি হয়ে থাকে তওবা করো, ক্ষমা চাও। পরিষ্কার হানাফি মাযহাবের সবগুলো ফাতোয়ার কিতাব সাক্ষ্য দেয়, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়াই কুফরুন, আল্লাহ নবীগণের শান খাটো করা কুফরি। এমন কোন কথা বলা যা দিয়ে আল্লাহর কোন পয়গম্বরের মর্যাদার বিপক্ষে যায়, ওইটা কুফর আর ব্যক্তি কাফের। এই যদি হয় পূর্বের পয়গম্বরদের ক্ষেত্রে, তাহলে যিনি আখিরি নবী, সরওয়ারে কায়নাত, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আরশচুম্বী সম্মানের খেলাফ যার বক্তব্য যায়, হোক বক্তা হোক প্রবক্তা হোক তক্তা, সে কাফের হয়ে যাবে, অবশ্যই তাকে কুফরের ফতোয়া দেওয়া হবে, ঠিক কিনা বলেন?
তবা তো করেই না। তবা না করা কার উত্তরসূরি? তবা করা কার উত্তরসূরি? তবা করা কার উত্তরসূরি? তবা না করা কার উত্তরসূরি? শয়তানের। এগুলো কার উত্তরসূরি? এরপর এদের কাছে দিন বড় না, দলটা বড় হয়ে গেছে। দলীয় লোক তো স্বজন প্রীতি শুরু হয়ে গেছে। মাহদি বলেছে এরা আমার বিরোধিতায় লিপ্ত হয়েছে, এতে আমার কি আসে যায়? মনে রেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নগণ্য গোলাম আল্লাহর রহমতের চাদরে লেমিনেটেড। ভাঙতে পারবা না, মারতে পারবা। ভাঙতে পারবা না, মারতে পারবা। মমিনের কাছে সবচেয়ে সৌভাগ্য হচ্ছে শাহাদাতের মৌত। কিন্তু ম্যানেজ করবা, পারচেস করবা, ওই নমিনেশনের লোভ দেখাইবা, এইসব তুচ্ছ জিনিস আমার কাছে। আল্লাহর দ্বীনের পথে যেভাবে কথা বলে যাচ্ছি, বিগত 16 বছর ফেসিবাদের বিরুদ্ধে যেরকম মজবুত অবস্থান ছিল, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের যে অবস্থান ছিল, এখনো কাফের মুশরিক রামবাম নাস্তিকদের বিরুদ্ধে আমাদের অবস্থান আরো মজবুত। পাশাপাশি ভারতীয় আগ্রাস, মার্কিন আগ্রাসনের বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ এবং ভূমিকা অব্যাহত আছে, আলহামদুলিল্লাহ। তাহলে ভাইরা, যে কথাটা বোঝাতে চাইলাম, যার ইমান যত বেশি, ইয়াকিন যত মজবুত, সে তত বেশি তওবা করে, সে তত বেশি ক্ষমা চায়। আল্লাহর হাবিব বলেছেন, ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন 70 মাররাহ ওয়া ফি রিওয়ায়াতিন 100 মাররাহ। নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বার ক্ষমা চাই, অন্য বর্ণনায় 100 বার ক্ষমা চাই। তার কারণ হচ্ছে, যত বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়, আল্লাহ তত বেশি খুশি হয়ে যায়। আমরা ক্ষমা চাইব? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহগার উম্মত হিসেবে আমাদের সবচেয়ে বড় আমল হচ্ছে মুমিনদের খুব বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আপনি কত গুনাহ করছেন, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, আপনি গুনার কাজ করছেন, হারাম কাজ করছেন, জানাবি বিচার করছেন, কোনো চিন্তা নাই, তওবার দরজা খোলা আছে। তওবার দরজা আল্লাহ নিজে ডাক দিয়ে বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাক। ওরে আদম সন্তান, তোমার গুনাহ যদি জমে জমে আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, তথাপি তুমি যদি আমার কাছে ক্ষমা চেয়ে আত্মসমর্পণ করো, আমি আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিব। আমরা যদি সরাসরি বেহেশত চাই, বেহেশত উঁচু মাকাম চাই, প্রথম কাজ হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, ঠিক না? এই মানুষগুলোর কতগুলো গুণাবলী থাকতে হবে, পাঁচটা গুণ। কয়টা বলবো?
الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار।
যারা ধৈর্যশীল, সুবহানাল্লাহ। আপনাকে মুমিন হতে হলে ধৈর্য লাগবে। ধৈর্য কোনটা? আপনার প্রতিশোধ দেবার পূর্ণ ক্ষমতা আছে, তারপর যদি আপনি ছাড় দেন, ওইটা সবর। ওটা কি? সবর। মুমিনের আমাদেরকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হতে হবে। সবর বা ধৈর্যটা খুব কঠিন জিনিস, এটা অনেকেই ধৈর্য ধারণ করতে পারে না। তবে আমরা সবরের মূল ব্যাখ্যাটা জানি না। আমরা মনে করি কেউ এক গালে একটা থাপ্পড় দিছে, আপনি বলবেন ভাই ব্যথা পাইছেন, আরেকটা গাল দিলাম, দেন আরেকটা জোরে ঠাসায়, এটার নাম সবর? কথা বলেন না, এটা কাপুরুষতা। সবর কি? ইমাম বাগাবী বলেছেন আস-সাবরু আলা সালাসাতি আনওয়া, সবরের তিনটা স্তর আছে, তিনটা প্রকার। কয়টা প্রকার? প্রথম হচ্ছে আস-সাবরু আলা তাআত, নেক কাজে ধৈর্য ধারণ। যার সবর নাই সে বেশি সময় নামাজ পড়তে পারে? কথা বলে। প্রত্যেক নেক আমলে সবর লাগবে। দেখবেন যাদের ধৈর্য নাই, জুমার নামাজের দিন এই লোকগুলো মসজিদে যে কাছাকাছি বেশি করে, ঘড়ি দেখে, সময় দেখে, যদি 5 মিনিট দেরি হয় তো ইমাম সাহেবকে এশারা দেয়। মনে হয় ব্যস্ততা এইরকম যে কিছুক্ষণ পরে তার প্লেনে উঠতে হবে। দেখা গেল কিচ্ছু না, বিয়ে বাড়িতে দাওয়াত খেতে গেছে, কিন্তু মসজিদে 5 মিনিট বেশি বসার ধৈর্য নাই। প্রত্যেক নেক আমলে সবর লাগে। রোজা রাখার জন্য সবর লাগে, সবচেয়ে বেশি সবর লাগে হজ করার জন্যে। হজের মতো কঠিন কোনো ইবাদত নাই, সবচেয়ে বেশি ধৈর্য লাগে হজে। অথচ আমাদের দেশের হাজিগুলো সবচেয়ে অধৈর্যের পরিচয় দেয় হজ করতে গেলে। সামান্য বিষয়ে দেখা যায় মোয়াল্লেমের সাথে মারামারি চলছে। আমি নিজে দেখছি আরাফার ময়দানে হাজি আর মোয়াল্লেম লাগছে, অথচ আরাফার ময়দানে মারামারি ঝগড়া ফাসাদ করলে হজ নষ্ট হয়ে যায়। লাগছে কি নিয়া? মোয়াল্লেম খাবার দেয়নি। চিন্তা করেন, এত অধৈর্য লোকের হজ করতে যাওয়া উচিত হয়েছে? প্রত্যেকটা ন্যাক আমলে কি লাগবে? ধৈর্য। কয় প্রকার? প্রথম হচ্ছে সাবরু আলা তাআত, ন্যাক কাজে ধৈর্য। দুই নাম্বার হচ্ছে as-সাবরু আনিল মাআসিম, সকল গুনার কাজ থেকে বাঁচার জন্য ধৈর্য লাগবে। প্রত্যেকটা গুনার কাজ চিত্তাকর্ষক, ধৈর্য না থাকলে গুনার কাজ ছাড়া যায়? কথা বলেন। তিন নাম্বার হচ্ছে as-সাবরু আলাল মাসাইব, বিপদে আপদে ধৈর্য ধারণ। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান আনে আল্লাহর কাছে ক্ষমা চায় এবং সাবিরিন ধৈর্যশীল। তারপর বলেছেন ওয়াস-সাদিকিন সত্যবাদী। কি? যারা ধৈর্যশীল এবং সত্যবাদী। এখন সত্যবাদীর অর্থ কি তাও তো আমরা বুঝি না। যার ঈমান নাই সে কোনোদিন সত্যবাদী হতে পারে? এটা একটা সূক্ষ্ম বিষয়, মনোযোগ দিয়ে শোনেন। যার ঈমান নাই ও যদি সারাদিন সত্য কথা বলে, সত্যবাদী বিশেষণে তাকে বিশেষিত করা যাবে? যেমন আমরা কথায় কথায় বলে ফেলি, ভদ্রলোক হিন্দু হলে কি হবে, সত্যবাদী বলি না? তার তো ঈমানই নাই, তো সত্যবাদী হবে কেমন করে? যার ঈমান নাই সে সত্যবাদী হতে পারে না। কোন অমুসলিম, কোন বেঈমান যদি সত্য কথা বলে তাকে সত্যবাদী বলা যাবে না, বলা হবে তার কথাটা সত্য, তার কথাটা সত্য। কিন্তু সত্যবাদী বলতে হলে ঈমান লাগবে। সত্যবাদী কারা? আল্লাহ নিজে ব্যাখ্যা করেছেন।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে আল্লাহর উপর, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, অতঃপর দ্বীন বা ইসলামের কোনো কিছুকে সন্দেহ করল না, জান আর মাল নিয়ে আল্লাহর পথে লড়াই করলো, সেই সব ইমানদাররাই আল্লাহর কাছে সত্যবাদী।
তাহলে যার ঈমান নাই সে সত্যবাদী হতে পারে না। আমরা সত্যবাদী হব, সত্য কথা বলবো। আমাদের এই যে বাংলাদেশে যত অস্থিরতা, সব হচ্ছে মিথ্যার আশ্রয় নেবার কারণে। এখন যে রাজনৈতিক অস্থিরতা, তার কারণ কি? এক দল আরেক দলকে বিশ্বাস করতে পারছে না। আস্থাহীনতা, অবিশ্বস্ততার কারণে রাজনৈতিক কনফ্লিকশন বেড়ে যাচ্ছে বাংলাদেশে, ঠিক না? রাজনীতির মূল হচ্ছে ইমানদারি, আমানতদারি, সততা, সত্যবাদিতা। এগুলো যখন থাকবে না, তখন রাজনীতি আর জনসেবা হয় না, পেটের সেবা হয়। ইমানদারি, ইনসাফ, সততা, সত্যবাদিতা যখন থাকবে না, তখন ওইটা রাজনীতি জনসেবা না, ওইটা হয় কি? পেট সেবা। অতএব আমাদেরকে সত্যবাদী হতে হবে। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়াল কানিতিন, সুবহানাল্লাহ। এটা শাব্দিক অর্থ বিনয়ী, কিন্তু বিনয়ী অর্থ নেওয়া যাবে না এখানে। শুধুমাত্র কানিতিনের ব্যাখ্যায় কুরতুবী লিখেছেন ওয়াল মুদাউইমিনা ফি তাআতিল্লাহ, সব সময় যারা আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকে, অর্থাৎ ইবাদত কম করলেও নিয়মিত ইবাদত করে। দেখা গেল একজন ব্যক্তি একদিন 100 রাকাত তাহাজ্জুদ পড়ছে, আর একদিন ফজরও পড়ে নাই, এই লোকটা কানিতিন হতে পারবে না। বরং যে লোক প্রতিদিন 4 রাকাত করে তাহাজ্জুদ পড়ে যাবে, আল্লাহ তাকে কানিতিনের দরজা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এর মানে নিয়মিত ইবাদত গুজার, নিয়মিত। তারপর আল্লাহ বলেন ওয়াল মুনফিকিন, যারা আল্লাহর পথে খরচ করে। সুবহানাল্লাহ। আল্লাহর পথে খরচ করেন, কথা বলেন, মসজিদে দেওয়া, মাদ্রাসায় দেওয়া, মাহফিলে দেওয়া, জিহাদের পথে দেওয়া, দিন কায়েমের জন্য টাকা দেওয়া, গরিব মিসকিন ইয়েতিম তাদেরকে পানাহার করানো, সব হচ্ছে ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে খরচ। কিন্তু শুধু এতটুকু না, আপনি যদি আপনার বোনকে দেখেন, আপনি যদি আপনার মায়ের সেবা করেন, আপনি যদি আপনার ভাইকে সহযোগিতা করেন আল্লাহর সন্তুষ্টির জন্য, এ সব ইনফাক ফি সাবিলিল্লাহ বলে গণ্য হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এমনকি মুসলমান কোন মুমিন যদি আল্লাহর সন্তুষ্টির জন্য তার স্ত্রী পরিজন সন্তানকে লালন পালন করে, রক্ত পানি করা ঘামের পয়সা দিয়ে স্ত্রী পরিজন সন্তানকে যা কিছু খাওয়াবে, পানাহার করাবে, ওই সবটুকুন খরচ জিহাদ ফি সাবিলিল্লাহ বলে গণ্য হয়ে যাবে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বললেন, সাহাবী, তুমি তোমার স্ত্রীর মুখে খাদ্যের যে লোকমাটা তুলে দাও, তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ, স্ত্রীর মুখে লোকমা তুলে দেবার ক্ষেত্র যদি তুমি আল্লাহর সন্তুষ্টি কামনা করো, তোমার স্ত্রীর মুখে লোকমা তুলে দেবার বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে সদকার সওয়াব দিয়ে দিবে।
আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পরিজন, আপনি যদি হালাল পথে কামাই করে আল্লাহর খুশির জন্য ওদেরকে ভরণ পোষণ করেন, এই সব ইনফাক ফি সাবিলিল্লাহ। তবে আল্লাহ সবচেয়ে খুশি হন ইয়েতিমকে আদর করলে আর মিসকিনকে খাওয়ালে। বলেন সুবহানাল্লাহ। এক সাহাবী এসে আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনটা খুব শক্ত, নরম হয় না। আল্লাহর হাবিব তাকে একটা আমল দিলেন। আল্লাহর হাবিব বললেন, ইমসাহ রাসাল ইয়াতীম ওয়া আতইমিল মিসকিন, ইয়াতীমের মাথায় হাত বুলায় দাও আর অভাবগ্রস্ত মানুষকে পানাহার করাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দিল নরম করে দিবেন। বিশেষ করে কোন অভুক্ত মানুষকে খাওয়ালে আল্লাহ সবচেয়ে খুশি হন। শুধু মসজিদ মাদ্রাসায় দিলেই আল্লাহর পথে খরচ না, অভাবগ্রস্ত মানুষ, যার বস্ত্র নাই তাকে বস্ত্র দেওয়া, যার ঘর নাই তাকে ঘর দেওয়া, যার ব্যবসার পুঁজি নাই তাকে পুঁজি দেওয়া, যে বাচ্চাটা পড়তে পারে না তাকে বই কিনে দেওয়া, যে চিকিৎসা সেবা পাচ্ছে না অসুস্থ তাকে চিকিৎসা সেবা দেওয়া, প্রত্যেক মমিনকে যেভাবেই সাহায্য করেন আল্লাহর খুশির জন্য আপনি মুনফিকিনের কাতারে শামিল হয়ে যাবেন। আমরা করব না? বলেন তো, আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন কি করলে? মানুষকে খাওয়ালে। সুবহানাল্লাহ। আপনার মানুষকে খাওয়ান, কি যে খাওয়ান জানি তো। বিয়ের দাওয়াতে তো গরিবের দাওয়াত নাই, সব ধনী মানুষের দাওয়াত। আগে ফেসিবাদের 16 বছর দেখছি ডিবির হারুনের ভাতের হোটেল, আর এখন দেখি প্রত্যেক বিয়ে বাড়ি এক একটা ভাতের হোটেল। এখানে টেবুল থাকে, কি থাকে? গরিব আত্মীয়ের দাওয়াত নাই, তেলের মাথায় তেল দেয়, সব ধনী মানুষকে দাওয়াত করে, টেবল থাকে, এর মানে খেয়ে যান, দিয়ে যান। এটা কি ভাতের হোটেল কিনা? কথা বলে না। না, খাওয়াবেন আল্লাহর খুশির জন্য। আমি সুনান তিরমিজি থেকে একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি।